হিন্দু নয় ইসকন,
উগ্রবাদের ঠিকানা
এ বাংলায় হবে না,
বাংলাদেশে হবে না, হিন্দু নয় ইসকন, বাংলাদেশের দুশমন,
উগ্রবাদের ঠিকানা বাংলাদেশের দুশমন, হিন্দু নয় ইসকন,
হিন্দু নয় ইসকন, বাংলাদেশের দুশমন, হিন্দু নয় ইসকন, বাংলাদেশের দুশমন,
বাংলাদেশের দুশমন, হিন্দু নয় ইসকন, বাংলাদেশের দুশমন, হিন্দু নয় ইসকন,
হিন্দু নয় ইসকন, নারে তাকবীর, নারে রিসালাত, হিন্দু নয় ইসকন, বাংলাদেশের দুশমন,
বাংলাদেশের দুশমন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, বাংলাদেশের হবে না, হিন্দু নয় ইসকন, বাংলাদেশের দুশমন, হিন্দু নয় ইসকন।
হিন্দু নয় ইসকন, বাংলাদেশের দুশমন, আমার ভাইকে মারলি কেন?
জবাব চাই,
জবাব চাই, দিতে হবে।
আমার ভাইকে মারলি কেন?
আমার ভাইকে মারলি কেন?
জবাব চাই, দিতে হবে।
জবাব চাই, দিতে হবে।
আমার ভাইকে মারলি কেন?
হিন্দু নয় ইসকন,
বাংলাদেশের দুশমন,
বাংলাদেশের দুশমন, নারে তাকবীর,
হিন্দু নয় ইসকন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নারে রিসালাত, আমার ভাইকে মারলি কেন?
প্রশাসন জবাব চাই,
জবাব চাই, দিতে হবে।
আমার ভাইকে মারলি কেন?
হিন্দু নয় ইসকন,
বাংলাদেশের দুশমন,
বাংলাদেশের দুশমন,
হিন্দু নয় ইসকন,
হিন্দু নয় ইসকন, বাংলাদেশের দুশমন।
বাংলাদেশের দুশমন,
মারলি কেন? জবাব চাই, দিতে হবে। Action to action, direct action. Hindu নয় ইসকন, হিন্দু নয় ইসকন, বাংলাদেশের দুশমন, হিন্দু নয় ইসকন। আমার ভাইকে মারলে কেন? জবাব চাই, দিতে হবে। Action to action, direct action. উগ্রবাদের ঠিকানা এ বাংলায় হবে না।
দর্শক, আপনারা দেখেন এই ফটিকছড়ির মাটিতে আজকে এই ফটিকছড়ির জামিউল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসা থেকে এত বড় একটি মিছিল বের হয়েছে ইসকনের বিরুদ্ধে। আপনারা জানেন অবশ্যই চট্টগ্রাম সহকারী যিনি হিন্দু থেকে মুসলমান বানাতেন, এমন একটি সহকারী একজন সিনিয়র অ্যাডভোকেটকে হত্যা করেছে, যার নাম হচ্ছে সাইফুল। তাকে জবাই করে দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন, যার বিরুদ্ধে আজকে সারা বাংলাদেশ খেপে উঠেছে। আপনারা জানেন ইতিমধ্যে শহীদ সাইফুল ভাইয়ের জানাজার নামাজ চট্টগ্রামে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম এবং এই উপদেষ্টা হাসনাত সারজিস সহ হাসনাত আবদুল্লাহ সহ সবাই সেখানে উপস্থিত হয়েছে।
হিন্দু মুসলমান ভাই ভাই।
Action to action! Hindu নয় ইসকন।
Direct action! Hindu নয় ইসকন।
বাংলাদেশের দুশমন, উগ্রবাদী ঠিকানা এই বাংলায় হবে না। Action to action! জনতার অ্যাকশন! হিন্দু নয় ইসকন, বাংলাদেশের দুশমন। Action to action! জনতার অ্যাকশন! উগ্রবাদী ঠিকানা এই বাংলায় হবে না। Action to action! আমার ভাইকে মারলে কেন?
দিতে হবে।
জবাব দিতে হবে। Action to action! Direct action! Action to action! Direct action! Hindu নয় ইসকন, বাংলাদেশের দুশমন। হিন্দু নয় ইসকন, বাংলাদেশের দুশমন। Action to action! Direct action! উগ্রবাদীর ঠিকানা এই বাংলায় হবে না। Action to action! Direct action! একটা একটা ইসকন দয়া করে সবাই কর। Action to action! Direct action! Hindu নয় ইসকন, বাংলাদেশের দুশমন। হিন্দু নয় ইসকন, বাংলাদেশের দুশমন।
হিন্দু নয় ইসকন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হিন্দু নয় ইসকন। আমার ভাইকে মারলে কেন?
জবাব দিতে হবে।
জবাব দিতে হবে।
আমার ভাইকে মারলি কেন?
হবে না।
জঙ্গিবাদের ঠিকানা।
Action to action.
Direct action.
Direct action.
Action to action.
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
হিন্দু নয় ইসকন। বাংলাদেশের দুশমন।
হিন্দু নয় ইসকন।
হিন্দু নয় ইসকন।
বাংলাদেশের দুশমন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আপনারা অবশ্যই অবগত আছেন, বাংলাদেশের মধ্যে যে ইসকন নামক জঙ্গি সংগঠনের যে বর্বরতা, ওই বর্বরতার শিকার হয়ে আমাদের মুসলিমদের মধ্যে, বিশেষ করে মসজিদের ইমাম থেকে শুরু করে মসজিদ সহ আমাদের একজন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাই সহ যারা শাহাদত বরণ করেছেন, তাদের বিচারের, বিশেষ করে ওদের সকলকে যারা হত্যা করেছে, হামলা করেছে, তাদের বিচারের দাবিতে আমরা আজকে এই বিক্ষোভ মিছিল করেছি। আয়োজনে আমরা ফটিকছড়ির শান্তিপ্রিয় ছাত্র জনতা, বিশেষ করে আমাদেরকে যারা সাড়া দিয়েছেন, উপস্থিত রয়েছেন ফটিকছড়ি জামিউল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল মহোদয় এবং উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সহকারী অধ্যাপক আল্লামা আবু তাহির আল কাদেরী, উপস্থিত রয়েছেন ফটিকছড়ি শান্তিপ্রিয় ছাত্র জনতার প্রাণের স্পন্দন আল্লামা আব্দুল্লাহ মাসুদ কাদেরী এবং আল্লামা সিরাজুল গনি সাহেব সহ আমি ওনাদের শুকরিয়া আদায় করতেছি। আমাদের প্রফেসর মাহাদি সাহেব সহ সকলের শুকরিয়া আদায় করতেছি। এ পর্যায়ে 1 মিনিট বক্তব্য রাখবেন আমাদের ফটিকছড়ি জামিউল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবির মজুমদার সাহেব।
উগ্রবাদীর ঠিকানা এই বাংলায় হবে না। বাংলায় হবে না। উগ্রবাদীর ঠিকানা।